কেমন লাগছে আপনার?
অনুষ্ঠান এটা আমার যেহেতু প্রথম অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানটা আমরা করেছি শিবাশ্রমের পক্ষ থেকে। যাই হোক, তো যেহেতু প্রথম সেহেতু ভুল ত্রুটি হয়তো হয়েছে, সেটার জন্য আগে সকলের কাছে ক্ষমা চেয়ে নেব। আমরা এটা আজকে আমরা জানি যে সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে, তো এই ইন্ডিপেন্ডেন্স ডে জিনিসটা শুনলেই মনের মধ্যে একটা এরকম শিহরণ হয়। আমাদের দেশে কত বিপ্লবী তারা নিজেদের প্রাণ দিয়েছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। আমরা এইটুকু করতে পেরেছি, তাদেরকে এইটুকু সম্মান দিতে পেরেছি, এর জন্যে আমরা খুবই ভালো ভালো লাগছে, খুবই আপ্লুত। ভালো থাকবেন এবং সাংবাদিকদেরকে অনেক অনেক আমার সম্মান, যারা এখানে ছিলেন, যারা এখানে অনুষ্ঠান করেছেন তাদেরকেও আমার অনেক সম্মান, এবং যারা যারা আমাকে হেল্প করেছেন আমার টিম, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার কেমন লাগে? আপনার মেয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান করলো, আপনার কেমন লাগে?
আমার ভীষণ ভালো লেগেছে। মেয়ে এতখানি ভালো করতে পারবে আমি ভাবতেই পারিনি।
তা মা হিসাবে গর্বিত।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা stiva ghosh ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান।
কথা বলার আগে আরেকটু আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র বাইক র্যালি নয়, তার সাথে সাথে বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়।
যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
আজকের দিনটা বিভিন্ন জায়গায় যেমন বাইক র্যালি হচ্ছে, তার পাশাপাশি নানান অনুষ্ঠান কর্মসূচি, নাচ গান আবৃত্তি থেকে শুরু করে সব কিছুই জমজমাট রয়েছে বর্ধমান শহরে বিভিন্ন জায়গায়।
সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা।
ঠিক তেমনই কিন্তু বর্ধমানে আজিরবাগান রিভা কোম্পানির পক্ষ থেকে electric বাইকের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তারা।
যোগাযোগ seven three one nine five two five one one zero.